খারাপ যতগুলো আছে আল্লাহ যারা সুযোগ চান আল্লাহদেরকে জবাই করে নিয়ত করেছে মাওলা আপনি পুরো করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি সাজিতে যারা এভাবে ধরে কষ্ট দিবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। মানুষ এবং জিন আল্লাহ এদেরকে হিসাব নেবে। এরা যারা ভালো কাজ করবে আল্লাহ এদেরকে যাচাই বাছাই করে জান্নাত দিয়ে দিবে, আর যারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবে। ঠিক আছে? মাসুম বাচ্চা একে যারা নানা প্রক্রিয়ায় বিভিন্নভাবে শারীরিক মানসিক যন্ত্রণা দেওয়া হচ্ছে এদেরকে আল্লাহ তাআলা কিন্তু জাহান্নামে দিবে। তোমরা জিন্নাত তোমাদের ওই জগতে তোমরা থাকবে, মানুষ তাদের জগতে থাকবে। এই পরিবারকে এভাবে অশান্তিদের ভিতরে যারা করতেছো, কেউ কি সুযোগ চাও? সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে, আর যদি সুযোগ না চাও তাহলে ইনশাল্লাহ এখনই কিন্তু শেষ করে দেবো। অনেক সময় ছোট বাচ্চা হিসেবে ওকে হয়তো ভয় দেখানো হচ্ছে যে কিছু বলিস না বলিস না, এরকমও হতে পারে। তারপরে আমরা এখন ছেকল দিয়ে খাঁচা দিয়ে বন্দি করব, জবে করে দেবো এরপরে।
খাতাতে মন্দির হলেই ভালো, তাছাড়া আসলে আসতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ আল্লাহ যেগুলো চোখের সামনে আছে আল্লাহগুলোকে লোহার কাছে বন্দি করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। অদৃশ্য জগতে যারা আছো, যারা ওকে পছন্দ হওয়ার কারণে হোক, ওর দুষ্টমির কারণেই হোক, যে কোনো কারণেই যারা ওর পিছে আসো, তোমাদেরকে বলতেছি, কেউ যদি সুযোগ চাও আল্লাহর কাছে সুযোগ চাও, আল্লাহর কাছে একই ক্লাসের সহিত তওবা পরে সুযোগ চাইলে ওখান থেকে উদ্ধার হতে পারবে। আর যদি বলো যে না এই ছেলেকে ভালো লাগছে, ওকে ওর কাছ থেকে সরব না, তাহলে এখন তার এখন শেষ হয়ে যাবে। আল্লাহ ওর সাথে অদৃশ্য জগতে একটা দুইটা পাঁচটা দশটা হাজারটা আল্লাহ শটা যে যতগুলো থাক মাওলা, খারাপ যতগুলো আছে আল্লাহ যারা সুযোগ চান আল্লাহদেরকে জবাই করে নিয়ত করেছে মাওলা আপনি পুরো করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ যেগুলো দ্বিখণ্ডিত হয়েছে মাওলা অদৃশ্য জগতে আল্লাহগুলো আগুন দিয়ে পোড়ানো হোক। এখন কি কেউ মনে হয় নতুন করে কেউ আসছে মনে হয়? মানুষ, কুকুর, বিড়াল, সাপ, ছায়া, চোখ, তাবিজ, কবচ,
না।
এরকম কি মনে হয়?
না।
মনে হয় না? না।
না।